ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা এগারো অধ্যায়ের কিছু এমসিকিউ প্রশ্ন সমাধান করব। তো আমরা যদি প্রথম প্রশ্নটার দিকে একটু খেয়াল করে দেখি, প্রথম প্রশ্নে আমাদের কাছে কি বলেছে, বিওটি বলতে কি বুঝো? বিওটি মানে হচ্ছে board of trade union unit, board of trade unit বা বাণিজ্যিক ইউনিট যেটাকে বলা হয়, মানে বিদ্যুৎ শক্তির ক্ষেত্রে, বিদ্যুৎ শক্তির ক্ষেত্রে আমরা যে ইউনিটটা ব্যবহার করে থাকি আর কি, যে বাসায় কত ইউনিট বিদ্যুৎ বিল আসছে সেটা হচ্ছে বিওটি। সংক্ষেপে শুধু আমরা ইউনিট বলি, পুরোটা হচ্ছে বিওটি ইউনিট বা বোর্ড অফ ট্রেড ইউনিট। তো এইটা হচ্ছে কি, আমাদের কাছে অপশানগুলো হচ্ছে তড়িৎ শক্তি পরিমাপের একক, তারপর হচ্ছে তড়িৎ ক্ষমতার একক, তড়িৎচালক শক্তির একক, তড়িৎ বিভবের ব্যবহারিক একক। অ্যান্সার হবে তড়িৎ শক্তি পরিমাপের একক, অর্থাৎ চৌষট্টির প্রথমটার অ্যান্সার হচ্ছে ক। আর এরপরে হচ্ছে পঁয়ষট্টি নাম্বারে নিচের কোন সম্পর্কটি সঠিক, নিচের সম্পর্কটি সঠিক। দেখো I equals to হচ্ছে পি স্কোয়ার বাই আর দিয়েছে, যেটা হচ্ছে আমাদের সূত্রটা ছিল হচ্ছে P equals to I square R. তো এইটা হচ্ছে যে মূল সঠিক সূত্র, সুতরাং এই সূত্রটা সঠিক না। তারপরে এখানে দেওয়া আছে I equals to PB, এটা হচ্ছে P equals to V I মূল সূত্রটা, সুতরাং এই অপশনটাও ঠিক না। এইখানে যেটা দেয়া আছে W equals to P by T, অথচ সূত্রটা হচ্ছে কি P equals to W by T, P equals to W by T. তাহলে এই অপশনটা আমাদের কাছে সঠিক না। তাহলে এই ক্ষেত্রে অপশন সঠিক কোনটা, T equals to V Q by P, অর্থাৎ পঁয়ষট্টি এর অ্যান্সার হচ্ছে ঘ। এরপরে আসো ছেষট্টি নাম্বার প্রশ্নটা, ষাট ওয়াটের একটি বাল্ব প্রতিদিন এক ঘন্টা করে ত্রিশ দিন জ্বললে কত বিদ্যুৎ শক্তি ব্যয় হবে? খেয়াল করি, ষাট ওয়াটের একটি বাল্ব প্রতিদিন এক ঘন্টা করে ত্রিশ দিন জ্বললে, তো এক্ষেত্রে বের করার সূত্র হচ্ছে W equals to P T divided thousand. সূত্র হচ্ছে পিটি ডিভাইডেড হচ্ছে থাউজেন্ড, পি হচ্ছে ক্ষমতা, ক্ষমতার একক বলা আছে ষাট, ক্ষমতা হচ্ছে ষাট, তারপরে হচ্ছে সময়, সময় হচ্ছে প্রতিদিন এক ঘন্টা করে তিরিশ দিন, তাহলে ত্রিশ ইন্টু হচ্ছে ওয়ান ডিভাইডেড হচ্ছে থাউজেন্ড, তাহলে জিরো জিরো কাটাকাটি চলে যাচ্ছে, জিরো জিরো কাটাকাটি চলে যাচ্ছে, তিন ছয় আঠারো, আঠারো ডিভাইডেড হচ্ছে টেন, মানে হচ্ছে কত one point eight kilo watt ঘন্টা। এইটা হচ্ছে আমাদের value one point eight kilo watt ঘন্টা। তো আমরা দেখি অপশানে কোথায় আমাদের কাছে এটা দেয়া আছে। এই যে দেখো প্রথম যে অপশানটা আছে one point eight kilo watt ঘন্টা। আচ্ছা সাতষট্টি নাম্বার প্রশ্নে বললে এক ইউনিট সমান হচ্ছে কত জুল? এক ইউনিট মানে হচ্ছে ওয়ান কিলো ওয়াট ঘন্টা। তো ওয়ান কিলো ওয়াট ঘন্টাকে আমাদের জুলে নিতে হবে, তাহলে কিলো ওয়াটকে যদি আমরা ওয়াটে নিতে চাই এক হাজার দ্বারা গুণ করতে হবে, আর ঘন্টাকে যদি সেকেন্ডে নিয়ে যাই তাহলে তিন হাজার ছয়শো দ্বারা গুণ করতে হবে। তাহলে এক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে three point six into ten to the power six. এরপর এখানে দেখো আটষট্টি নাম্বারে বলা হলো বর্তনীর ক্ষমতা কত। তো ক্ষমতা বের করার জন্য আমাদেরকে প্রথমে রোধ বের করতে হবে, তো তুল্য রোধ বের করতে হবে। তাহলে এখানে দেখো দশ, বিশ আর হচ্ছে দশ, এই তিনটা হচ্ছে সমান্তরালে আছে, কারণ তিনটা শুরু এখানে আর শেষ এইখানে। তাহলে তিনটা যদি সমান্তরালে থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, এদের ক্ষেত্রে তুল্যরোধ বের করতে হবে। তো এদের ক্ষেত্রে তুল্যরোধ বের করার সূত্র হচ্ছে ওয়ান বাই আর পি সমান হচ্ছে ওয়ান বাই টেন প্লাস হচ্ছে ওয়ান বাই টোয়েন্টি প্লাস হচ্ছে ওয়ান বাই টেন। তো এখানে লসাগু কত টোয়েন্টি, তাহলে two plus one plus one, two plus one plus two, তো এখান থেকে আরপি সমান আমরা কি লিখতে পারি? আরপি সমান হচ্ছে উপরে বিশ আর নিচে দুই দুই চার চার একে পাঁচ, তাহলে আরপি সমান আমরা পাচ্ছি হচ্ছে ফোর ওহম। তো এই তিনটার তুল্যরোধ হচ্ছে ফোর, ফোরের সাথে বিশ শ্রেণীতে আছে, তাহলে তুল্যরোধ যেটা পাচ্ছি বর্তনীর যে তুল্যরোধ আর, সেটা হচ্ছে চব্বিশ ওহম। এখন আমরা রোধ জানি, ভোল্টেজ জানি, তা আমরা ক্ষমতা বের করতে বলেছে। ক্ষমতা পি সমান হচ্ছে P equals to V square by R. তো ভি স্কোয়ার হচ্ছে বারো স্কোয়ার, ভি স্কোয়ার হচ্ছে বারো স্কোয়ার, আর হচ্ছে কত চব্বিশ। তাহলে এক্ষেত্রে আমরা অ্যান্সার পাচ্ছি হচ্ছে সিক্স, অর্থাৎ আটষট্টি এর অ্যান্সার হচ্ছে গ। উনসত্তর নম্বর প্রশ্নটা একটু খেয়াল করে দেখি। আমাদেরকে বললো I two I I one I two I three I four এর তড়িৎ প্রবাহ যথাক্রমে I one I two I three এবং হচ্ছে I four হলে, তো এখানে কোন সম্পর্কটা সঠিক এটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো আমাদেরকে এখানে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল তড়িৎ প্রবাহটা বের করতে হবে। তো আমরা যখন আগের অঙ্কটা করেছিলাম তখন আমরা দেখেছিলাম এক্ষেত্রে যে তুল্যরোধ, সেই তুল্যরোধের পরিমাণ হচ্ছে টোয়েন্টি ফোর ওহম, এটা হচ্ছে তুল্যরোধের পরিমাণ। আর বিভব পার্থক্য বলা আছে হচ্ছে বারো ভোল্ট। তাহলে এখান থেকে যে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ I equals to V by R, V এর মান হচ্ছে কত বারো, আর এর মান হচ্ছে কত চব্বিশ। তাহলে আমরা এই ক্ষেত্রে যে তড়িৎ প্রবাহটা পাবো সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। এইটা হচ্ছে মূল প্রবাহ। তাহলে এই যে দেখো মূল প্রবাহটা এসেই কিন্তু আর ওয়ানের মধ্য দিয়ে প্রবাহিত হবে। তাহলে যে আর ওয়ানের তড়িৎ প্রবাহ, যেটাকে আমরা I one বলতে পারি, আই ওয়ানের মান হচ্ছে মূল প্রবাহের সমান, অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। এরপরে আসো, কারেন্টটা এখানে এসে তিনটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে, এখানে এসে আবার একসাথ হবে। তাহলে এই দুইটা বিন্দুর যেখানে ভাগ হচ্ছে আর যেখানে একসাথ হচ্ছে, এই দুইটা বিন্দুর আমরা বিভব পার্থক্য বের করব। তাহলে বিভব পার্থক্য এটাকে ধরো আমি ভি ওয়ান বললাম, ভি ওয়ান সমান হচ্ছে I R, I হচ্ছে মূল প্রবাহ যেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর হচ্ছে এই দুইটা বিন্দুর ভেতরে যে রোধগুলো আছে, এই যে এই তিনটা রোধ, এই তিনটা রোধের তুল্যরোধ, এই তিনটা রোধের তুল্যরোধ আগের অংশে আমরা দেখেছিলাম ফোর। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি, ভি ওয়ান সমান হচ্ছে টু ভোল্ট। তাহলে আমরা এদের ক্ষেত্রে বিভব পার্থক্যটা পেয়ে গেছি। এবার ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের জন্য আমরা কি বের করব, তড়িৎ প্রবাহ বের করব। তো I two সমান কি হবে, I two সমান, খেয়াল করো তিনজনে যেহেতু সমান্তরালে আছে তাহলে প্রত্যেকের জন্য বিভব পার্থক্য সেম, প্রত্যেকেরই বিভব পার্থক্য হচ্ছে টু ভোল্ট, প্রত্যেকেরই বিভব পার্থক্য হচ্ছে টু ভোল্ট। তাহলে আই সমান হচ্ছে ভি বাই আর, ভি এর মান প্রত্যেকটা ক্ষেত্রেই টু, আর আর এর মান একবার দশ, একবার বিশ, আর একবার হচ্ছে দশ। তো এখানে আর টু এর মান যদি হচ্ছে দশ বসাই দিই, তাহলে I two এর মান পাচ্ছি হচ্ছে zero point two ampere, zero point two ampere, এটা হচ্ছে আর টু এর মান। আর থ্রি এর মান সেম হবে, কারণ আর থ্রি এর ক্ষেত্রে বিভব পার্থক্য টু, রোধের মানও টেন, তাহলে এই ক্ষেত্রে I three যেটা হবে সেটা হচ্ছে জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার। এরপরে আসো আমাদেরকে আর ফোরটা বের করতে হবে। তা আর ফোর মানে হচ্ছে I four, I four এর ক্ষেত্রে বিভব পার্থক্য টু, কিন্তু আর এর মান কত, আর এর মান হচ্ছে টোয়েন্টি, তাহলে এই ক্ষেত্রে আমরা কত পাচ্ছি টু ডিভাইডেড টোয়েন্টি, অর্থাৎ জিরো পয়েন্ট ওয়ান।
Zero point one ampere. এইটা হচ্ছে তড়িৎ প্রবাহ। এখন আমরা দেখি এখানে কোনটা কোনটা বলা হয়েছে। প্রথমটাতে আমাদের বলা হলো I two R I three যোগ করলে আই ওয়ানের থেকে বেশি হবে। খেয়াল করো I two এর মান কত ছিল? I two এর মান ছিল হচ্ছে জিরো পয়েন্ট টু, অন্যদিকে I three এর মান কত ছিল? I three এর মান ছিল হচ্ছে জিরো পয়েন্ট টু। তাহলে দুইটা যোগ করলে কত আসবে? Zero point four. Zero point four R I one এর মান কত ছিল? আই ওয়ানের মান ছিল হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে প্রথমটা বলা হলো যে I two R I three যোগ করলে আই ওয়ানের থেকে বেশি হবে, এটা সম্ভব না, বরং হচ্ছে আমরা এক্ষেত্রে দেখলাম কম। তাহলে এই প্রথম অপশনটা হচ্ছে ঠিক না। সেকেন্ড অপশনটার ক্ষেত্রে বলা হলো I two এবং I four এর যোগফল, I two হচ্ছে zero point two, I four এর তড়িৎ প্রবাহ হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। তাহলে দুইটা যদি যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। তো এই zero point three I three এর থেকে বেশি, I three এর মান কত? জিরো পয়েন্ট টু। তাহলে আমরা দেখতে পেলাম এই যে যোগফলটা I three এর থেকে বেশি, তাহলে এই অপশনটা সঠিক। এরপরে আমাদেরকে বললো I one সমান হচ্ছে ফাইভ আর I four, মানে আই ফোরকে যদি ফাইভ দ্বারা গুণ করা হয় তাহলে আই ওয়ানের সমান হবে। তো আমরা যদি I four এর মান কত? I four এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান। এই জিরো পয়েন্ট ওয়ানকে যদি আমরা ফাইভ দ্বারা গুণ করি তাহলে এক্ষেত্রে কত পাবো? জিরো পয়েন্ট ফাইভ। এক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ পাবো। তো সেটা কি বলছে? আই ওয়ানের সমান। I one কত পেয়েছি? Zero point five. হ্যাঁ, তাহলে আমরা দেখলাম যে আই ওয়ানের মানও জিরো পয়েন্ট ফাইভ এবং I ফোরকে ফাইভ দ্বারা গুণ করলে জিরো পয়েন্ট ফাইভ হয়, তাহলে এটা সঠিক। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হবে দুই আর তিন, অর্থাৎ হচ্ছে ঘ। এরপর সত্তর নাম্বারটাতে দেখো বর্তনীর বিদ্যুৎ প্রবাহের মান কত। এখানে দুইটা রোধ দেয়া আছে, দুইটা রোধের মান সমষ্টি হচ্ছে কত? এইট। তাহলে মানে যেহেতু দুজনের শ্রেণীতে আছে তাহলে তুল্য রোধের মান হবে হচ্ছে এইট ওহম। তা আমাদেরকে কি বের করতে হবে? তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ I equals to হচ্ছে ভি বাই আর। ভি এর মান হচ্ছে সিক্স, আর এর মান হচ্ছে এইট, তাহলে সিক্স ডিভাইডেড এইট। আমাদের এই ক্ষেত্রে ভ্যালুটা পাচ্ছি হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ, তাহলে অ্যান্সারটা হচ্ছে জিরো পয়েন্ট সেভেন ফাইভ। এরপরে বলা হলো বর্তনীর রোধগুলো সমান্তরালে যুক্ত করা হলে, মানে আমরা এই দুইটা রোধকে যদি সমান্তরালে যুক্ত করি, খেয়াল করো ফোর এবং ফোর দুইটার ভ্যালু সেম, দুইটাকে সমান্তরালে যোগ করতে হবে। সমান্তরালে যদি একাধিক রোধ যোগ করা হয়, সমান্তরালে যদি একাধিক রোধ যোগ করা হয় তাহলে তুল্য রোধের মান হচ্ছে রোধের মান ডিভাইডেড রোধের সংখ্যা। রোধের মান কত? ফোর, রোধের সংখ্যা কত? দুইটা, তাহলে ফোর ডিভাইডেড টু, তাহলে তুল্য রোধ আমরা কত পাচ্ছি? টু। অর্থাৎ সমান্তরালে যোগ করলে তুল্য রোধের মান হয়ে যাবে হচ্ছে টু ওহম। এখন আসো, এখানে বললো তুল্য রোধ শ্রেণী তুল্য রোধের ওয়ান বাই ফোর গুণ, ওয়ান বাই ফোর গুণ। খেয়াল করো আমরা যদি শ্রেণীকে ওয়ান বাই ফোর দ্বারা গুণ করি, শ্রেণী মানে কত? এইট। এইটকে যদি ওয়ান বাই ফোর দ্বারা গুণ করি তাহলে এক্ষেত্রে কত পাচ্ছি? টু পাচ্ছি না? এই টুটা কি এটা সমান না? তাহলে আমাদেরকে বললো তুল্যরোধ শ্রেণী তুল্যরোধের one point one by four গুণ, মানে শ্রেণী তুল্যরোধকে যদি one point four one by four দ্বারা গুণ করা হয় তাহলে সমান্তরালে সংযোগের ক্ষেত্রে তুল্যরোধের সমান হবে, সুতরাং অপশানটা হচ্ছে সঠিক। এরপরে বললো ফিউজটি অক্ষত থাকবে। এই ক্ষেত্রে দেখো ফিউজটা হচ্ছে কত? দুই অ্যাম্পিয়ারের ফিউজ, ফিউজটা কত? দুই অ্যাম্পিয়ারের। তাহলে আমরা যখন যদি রোধের মান সমান্তরালে সংযুক্ত করি তাহলে তুল্য রোধ হচ্ছে দুই। তাহলে এই ক্ষেত্রে আমরা তড়িৎ প্রবাহ বের করব। আই সমান হচ্ছে ভি বাই আর, ভি এর মান দেয়া আছে হচ্ছে সিক্স, ভি এর মান হচ্ছে সিক্স, আর এর মান কত টু। তাহলে এই ক্ষেত্রে তড়িৎ প্রবাহ কত হচ্ছে থ্রি অ্যাম্পিয়ার। মানে রোধগুলাকে যদি সমান্তরালে যুক্ত করা হয় তাহলে তড়িৎ প্রবাহের মান পাচ্ছে হচ্ছে থ্রি অ্যাম্পিয়ার। ফিউজ কত টু অ্যাম্পিয়ার। ফিউজের ভেতরে যদি বেশি পরিমাণে তড়িৎ প্রবাহিত হয় তাহলে ফিউজটা পুড়ে যায়। তাহলে এখানে যেটার কথা বলা হলো যে ফিউজটি অক্ষত থাকবে, এটা সঠিক নয়, ফিউজটি পুড়ে যাবে। এরপর হচ্ছে বর্তনীর ক্ষমতা কত, ভি হচ্ছে মানে বিভব পার্থক্য হচ্ছে সিক্স ভোল্ট, তুল্যরোধ হচ্ছে দুই। তাহলে এই ক্ষেত্রে আমাদেরকে ক্ষমতা বের করতে হবে। তো ক্ষমতা বের করার জন্য আমরা জানি P equals to V square by R. ক্ষমতা জানি হচ্ছে P equals to V square by R. V square মানে কত, ভি স্কোয়ার মানে হচ্ছে সিক্স স্কোয়ার, আর কত, আর হচ্ছে টু। তাহলে এই ক্ষেত্রে কত পাচ্ছি এইটিন, ছত্রিশ ডিভাইডেড টু মানে হচ্ছে আঠারো, ছত্রিশ ডিভাইডেড টু মানে হচ্ছে আঠারো ওয়াট। এইটা হচ্ছে আমাদের সমান্তরালের ক্ষেত্রে ক্ষমতার মান। তা আমরা দেখব শ্রেণীতে থাকতে ক্ষমতা কত ছিল। শ্রেণীর ক্ষেত্রে আমরা যদি ক্ষমতা বের করি P equals to V square by R, সেক্ষেত্রে ভি এর মানও সেম থাকতেছে, কিন্তু আর এর মান সেই সময় কত ছিল, শ্রেণীর ক্ষেত্রে আর এর মান ছিল হচ্ছে এইট। তাহলে ছত্রিশ ডিভাইডেড আট সমান কত হয় ফোর পয়েন্ট ফাইভ। তাহলে খেয়াল করে দেখো তো আগে ছিল হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, সমান্তরালে করলে কত হচ্ছে আঠারো, তাহলে কত বাড়ছে তেরো দশমিক পাঁচ বাড়ছে। তাহলে এই যে অপশনটা দেওয়া আছে বর্তনীর ক্ষমতা তেরো দশমিক পাঁচ ওয়াট বৃদ্ধি পাবে, এটা সঠিক। তাহলে এক আর তিন হচ্ছে অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হচ্ছে খ। বাহাত্তর নাম্বারটা দেখো, বাল্বটির রোধ কত, ক্ষমতা দেয়া আছে, বিভব পার্থক্য দেয়া আছে। আমরা সূত্রতে একটু আগেও দেখলাম P equals to V square by R, তাহলে আর সমান হচ্ছে V square by P. V square মানে কত sixty square, sorry V square মানে হচ্ছে দুইশো বিশ, দুইশো বিশ স্কোয়ার, আর পি হচ্ছে ক্ষমতা, ক্ষমতা হচ্ছে কত সিক্সটি। তাহলে আমরা এই ক্ষেত্রে কত পাচ্ছি দুইশো বিশ স্কোয়ার ডিভাইডেড হচ্ছে সিক্সটি, মানে হচ্ছে আটশো ছয় দশমিক ছয় সাত ওহম। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। বাল্বটি দৈনিক ছয় ঘন্টা ব্যবহার করলে এপ্রিল মাসে কত ইউনিট বিদ্যুৎ খরচ হবে? তা আমাদেরকে কি করতে হবে, বিদ্যুৎ খরচ হিসাব করতে হবে। কি হিসাব করতে হবে? বিদ্যুৎ খরচ হিসাব করতে হবে। তো বিদ্যুৎ খরচ হিসাব করার সূত্র হচ্ছে W equals to P T divided হচ্ছে থাউজেন্ড। পি হচ্ছে ক্ষমতা, ক্ষমতা হচ্ছে ষাট, টাইম হচ্ছে প্রতিদিন কতক্ষণ করে চলার কথা বললো, ছয় ঘন্টা করে চলার কথা বললো সিক্স। এরপর হচ্ছে মাস কতদিন, এপ্রিল মাস, এপ্রিল মাস কত দিনের, এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, এপ্রিল মাস হচ্ছে মাস হচ্ছে তিরিশ দিনের। তাহলে এই ক্ষেত্রে ছয় ইন্টু তিরিশ ডিভাইডেড হচ্ছে থাউজেন্ড। তাহলে আমরা কত পাচ্ছি এই ক্ষেত্রে জিরো জিরো কাটাকাটি চলে যায়, জিরো জিরো কাটাকাটি চলে যায়, তাহলে ছত্রিশ তিন ছত্রিশ হচ্ছে ছত্রিশ গুণ থ্রি ডিভাইডেড হচ্ছে দশ, মানে দশ দশমিক আট। অর্থাৎ এক্ষেত্রে অ্যান্সারটা হচ্ছে গ, তিয়াত্তরের অ্যান্সার হচ্ছে গ। এখানে আমাদের বললো চুয়াত্তর নম্বরে বিদ্যুৎ সরবরাহে নিউট্রাল তারের ভোল্টেজ কত? নিউট্রাল তারের মধ্য দিয়ে কোনো রকম বিদ্যুৎ প্রবাহিত হয় না, যেহেতু বিদ্যুৎ প্রবাহিত হয় না এই ক্ষেত্রে অবশ্যই অ্যান্সার হওয়ার কথা হচ্ছে জিরো ভোল্ট। এই ক্ষেত্রে অ্যান্সার হওয়ার কথা হচ্ছে জিরো ভোল্ট, অর্থাৎ আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে এক্ষেত্রে ঘ। তড়িৎ ক্ষমতা ধ্রুব হলে, মানে পি যদি কনস্ট্যান্ট হয়, তা আমাদের কি বলছে? তড়িৎ প্রবাহ ও বিভব পার্থক্যের গুণফল ধ্রুবক। তড়িৎ প্রবাহ ও বিভব পার্থক্যের গুণফল ধ্রুবক। এখন খেয়াল করি পি ইকুয়ালস টু কি? ভি আই। তো পি যদি কনস্ট্যান্ট হয় তাহলে ভি আর আই এর গুণফলও কনস্ট্যান্ট হবে, তার মানে তড়িৎ প্রবাহ বিভব পার্থক্যের গুণফল ধ্রুবক, এটা সঠিক। তারপরে রোধ ও তড়িৎ প্রবাহের রোধ তড়িৎ প্রবাহের বর্গের ব্যস্তানুপাতিক। একটু খেয়াল করে দেখি তো, পি ইকুয়ালস টু কি? I square R. P equals to I square R. তাহলে আর সমান কি দাঁড়ায়? আর সমান হচ্ছে পি বাই I square. এখন পি যেহেতু কনস্ট্যান্ট তাহলে আর ব্যস্তানুপাতিক হচ্ছে I square, মানে রোধ তড়িৎ প্রবাহের বর্গমূলের ব্যস্তানুপাতিক। তাহলে এইখানে যেটা বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে এখানে যেটা বললো যে রোধ তড়িৎ প্রবাহের বর্গের ব্যস্তানুপাতিক, এটা ঠিক। রোধ বিভব পার্থক্যের বর্গের সমানুপাতিক। অন্য সূত্রটা আছে যেটা P equals to V square by R, তাহলে আর সমান হচ্ছে ভি স্কোয়ার বাই পি। তো পি যেহেতু কনস্ট্যান্ট তাহলে আর সমানুপাতিক কি হবে? V square. তাহলে আর রোধ হচ্ছে যে কি বিভব পার্থক্যের বর্গের সমানুপাতিক। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সারটা কি হবে? অ্যান্সারটা এই অংশটাও সঠিক, অর্থাৎ এক দুই তিন অ্যান্সার হচ্ছে ঘ। তারপরে যদি আমরা পরের প্রশ্নটার ক্ষেত্রে খেয়াল করি যে সরাসরি হৃৎপিণ্ডের ভেতর দিয়ে কত মাত্রায় বিদ্যুৎ প্রবাহিত হলে মানুষ মারা যেতে পারে, মানে আমাদের হার্টের ভেতর দিয়ে কত মাত্রায় বিদ্যুৎ প্রবাহিত হলে মানুষ মারা যেতে পারে, এটা হচ্ছে টেন মিলি অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হলে আমাদের দিন শেষ। বর্তনীতে অধিক তড়িৎ প্রবাহ প্রতিরোধের জন্য কোনটি ব্যবহৃত হয়? বর্তনীতে অধিক তড়িৎ প্রবাহ প্রতিরোধের জন্য হচ্ছে ফিউজ ব্যবহার করা হয়, কারণ ফিউজের কাজই হচ্ছে অতিরিক্ত তড়িৎ প্রবাহিত হলে ফিউজটা পুড়ে বর্তনী তড়িৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। তো এই ছিল এই পর্বে আমাদের এমসিকিউ প্রশ্নগুলোর সমস্যার সমাধান। পরবর্তী পর্বে অন্যান্য প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।